হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
সামনে যান,
কি করতে বলুন?
সামনে যান, আমি এই ছুরি।
আচ্ছা, হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। Art's of PiYa-তে গেছে না? আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি এখন কেরানীগঞ্জ থেকে দেখছি। হাই, আমি এখন চিটাগং থেকে বলছি, চট্টগ্রামে চলে এসেছি। চট্টগ্রামের টানে চলে আসলাম, আর থাকা গেল না দিনাজপুর। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা হিউজ ডিসকাউন্ট লাইভ করব। আজকে না, কয়েকদিন ধরে আপনাদের ডিসকাউন্ট কিছু লাইভ চলবে, যেটা Art's of PiYa product আপনারা বলেন যে আপু অনেক বেশি দাম হওয়ার কারণে আমি নিতে পারি না, বাট এবার ডিসকাউন্টে কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন। তোমার ড্রেসটা হবে আপু? জি, আমার ড্রেসটা হচ্ছে একটা টু পিস ড্রেস। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, একদম পাঞ্জাবি টাইপসের একটা ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনি দুইটা কালার পাবেন, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে এই মফ কালারটা। সো এই মফ কালারটা আমার মানে এই টাইপসের কালারগুলো আমার খুব পছন্দ, তাই এটা আমি নিয়ে নিয়েছি। কোন জায়গায় আছেন আপু? আমার শোরুমে আমি মানে আছি বর্তমানে। আপু মাশাআল্লাহ কিউট লাগছে। আমার নামটা নিবা আখি। হাই আখি আপু, তোমার ড্রেসটা হবে? হ্যাঁ, আমার ড্রেসটা হবে। আজকে যেটা করব সেটা হচ্ছে আপনাদের সবারই পছন্দের আমি কিছু আনস্টিচ দেখাবো আপনাদেরকে। আপনাদের সবার পছন্দের আনস্টিচ লাইভ হবে আজকে। অ্যান্ড এগুলো কিন্তু সবগুলো একটা বা দুটো করে অ্যাভেলেবেল আছে, অ্যান্ড সবগুলো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যেগুলো প্রাইসটা ছিল আপনার 1950 টাকা করে, সেটা আপনার এখন পেয়ে যাচ্ছেন 1650 টাকায়। ঠিক আছে, সো আমি এখন ডিটেলসে আপনাকে দেখাবো। আমি গিয়েছিলাম আপু, কিন্তু মিট হয়নি আপনার সাথে। জি, আমি আসছি মাত্র, মানে আজকে আমি ঈদের পরেই আজকে আমি শোরুমে আসলাম। এক মাস জাস্ট ছুটি কাটাইছি আমি, এক মাস জাস্ট ছুটি কাটিয়েছি আমি। আচ্ছা, 46-এর কোনো কুর্তি আছে? 46 দেখতে হবে আপু, আমাদের এক একবার এক এক সাইজের আসে। 44 পর্যন্ত আমাদের লাস্ট থাকে, 46টা অনেক কম আমাদের আসে। চলে এসেছি। হাই, হ্যালো হ্যালো, তোমার শোরুমে শাড়ি পাওয়া যাবে না? বর্তমানে আমার শোরুমে কোনো শাড়ি নেই। এখন হচ্ছে আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের সিঙ্গেল কুর্তি আছে, থ্রি পিস আছে, কোটি কুর্তি আছে, প্লাস হচ্ছে আপনার গর্জিয়াস কিছু ড্রেস আছে, প্লাস আমাদের আনস্টিচগুলো তো আছে। সো দেখি আনস্টিচগুলো ফার্স্টেই আমি একটা শুরু করব খুব সুন্দর একটা কালার দিয়ে, কাঠালি একটা কালার দিয়ে। কাঠালি কালারের উপর চকলেট কালার অ্যান্ড পিঙ্ক কালারের হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার টার্সেল দেওয়া আছে, নিচে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার বুকের পোর্শনটা, অ্যান্ড নিচেও কিন্তু আপনার সুন্দর করে, এই যে নিচেও কিন্তু আপনার সুন্দর করে আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, অ্যান্ড ব্লক প্রিন্টের কাজ তো আছে। তোমার ড্রেসটা দেখাও আপু। আমার ড্রেসটা হচ্ছে আমি যেটা পরে আছি সেটাই, জাস্ট এটা দুইটা কালার আছে, একটা গোল্ডেন আর একটা হচ্ছে যে কালারটা আমি পরে আছি সেটা। এটা একটু পাঞ্জাবি স্টাইলে, প্যান্টের কাটিংটা খুব সুন্দর, একদম কি যেন এটাকে, কি যেন একটা প্যান্ট বলে এটাকে, এটাকে কি প্যান্ট বলে, কাবলি প্যান্ট, হ্যাঁ কাবলি প্যান্ট টাইপসের। So this is the dress, and এখানে আপনারা হাতার কাপড় পেয়ে যাবেন। এই যে এখানে খুব সুন্দর একটা আপনি আলাদা করা নাই, এটা অ্যাটাচ করা আছে, এটা আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে এটা ফুল হাতাও বানাতে পারবেন। সো এটা হচ্ছে ড্রেসটা। আমি পায়জামার কাপড়টা এখন দেখিয়ে দিই আগে, পায়জামাটা দেখিয়ে তারপর ওড়নাটা দেখাবো। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, অ্যান্ড এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্টের কাজ করা। ওকে, সো পিওর কটনের মধ্যে একদম চকলেট কালারের কটনের একটা কাপড়, প্লাস হচ্ছে আপনার এখানে আপনার ব্লক করা আছে, অল ওভার ব্লক করা আছে। এগুলো কিন্তু একদম কালার গ্যারান্টেড, হ্যাঁ এগুলো কিন্তু কালার উঠবে না আপনার। এখন দেখিয়ে দিই আমি ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর। ওড়নাটা হচ্ছে আপনার একদম ব্লকের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না, ব্লকের মধ্যে কাজ করা। আর এগুলো কিন্তু আপনার 5 হাত বহরের, মানে 5 হাত নেওয়া একটা ওড়না, খুবই বড় একটা ওড়না। আপনারা চাইলে এটা দিয়ে নামাজ পড়তে পারবেন, প্লাস হচ্ছে আপনারা যে কোনো এজই হন না কেন এটা ওড়না খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এখন কিন্তু কটন ওড়নার ট্রেন্ড চলছে, কটন ওড়নায় অনেকে ব্যবহার করছে। সো কটন ওড়না দেখতেও কিন্তু সুন্দরও লাগে, খুবই মার্জিত লাগে। So this is the dress. আমার এটা মনে হয় এক পিসই অ্যাভেলেবেল না, এটা এক পিস করেই অ্যাভেলেবেল আছে, হ্যাঁ হয় শোরুমে নাহলে অনলাইনে, সবগুলোতেই আপনারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন, 15% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আগে এগুলোর প্রাইস ছিল হচ্ছে আপনার কত, 1950-এ। এগুলোর প্রাইস ছিল 1950 করে, এখন আপনারা পেয়ে যাবেন সেগুলো কত যেন 1650 টাকা করে। এগুলো এখন আপনারা পেয়ে যাবেন 1650 টাকা করে। ওকে, পিছনে ইয়েলো ড্রেসটা দেখাও। এটা প্রাইস অনেক বেশি অ্যান্ড এগুলো ডিসকাউন্টে নেই, আমি ডিসকাউন্ট প্রাইসগুলো আজকে দেখাচ্ছি। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসটা, এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা করে। আমি আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো ডিসকাউন্টে আপনারা অনলাইনে বা অফলাইন মানে আমার শোরুমেও এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। পিওর কটনের মধ্যে। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা করে। 15% ডিসকাউন্টে আপনারা 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও যেটা আমি দেখাচ্ছি এটারও এক পিসই আপনার অ্যাভেলেবেল আছে। আমার এখানে কেন যেন একটু গ্রিনিশ পেস্ট কালার লাগছে, বাট এটা কিন্তু আপনার একই।
মাস্টার্ড।
সো এটা হচ্ছে কিন্তু আপনার পেস্ট কালার লাগছে, বাট এটা কিন্তু মোটেও পেস্ট কালার না, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালারের একটা ড্রেস। আর সুন্দর করে আপনার এক জলছাপের মতো কাজ করা আছে, জলছাপের কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর এখানে মিরর ওয়ার্কটা করা আছে। পেছনের কুর্তিটার প্রাইস কত? পেছনে কোন কুর্তি? পেছনে এগুলো কুর্তি না আপু, এগুলো সব 3 পিস অ্যান্ড আনস্টিচ। আপু তোমার অনেক কিউট লাগছে, thank you so much. So এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের এটা তো উপরটা না, হ্যাঁ একই রকম না।
উপর নিচে একই রকম।
সো এটা হচ্ছে উপর পোর্শনটা, মানে আপনার এভাবে পড়বে। অ্যান্ড নিচেরটা আমি আপনাদেরকে দেখাই, নিচেও হচ্ছে আপনার সুন্দর করে কিন্তু সেম জলছাপের কাজ, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসটা। এটা পায়জামাটা আমি দেখিয়ে দিই। পায়জামা এটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং পায়জামা, যদি আপনারা বানান খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা রাউন্ড ফ্রক করেও বানাতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ডিজাইন অনুযায়ী, আনস্টিচের হচ্ছে বেনিফিটটা এমন যে আপনি আপনার ডিজাইন অনুযায়ী বানাতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার সুন্দর অ্যাশ কালারের প্যান্টটা, ব্ল্যাকের হচ্ছে আপনার ইয়া করা আছে, কি যেন এটাকে বলে, ব্লক করা আছে। সরি, আমি অনেকদিন ধরে লাইভ করি না, আমার লাইভে জড়তা চলে আসছে। আর ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা হচ্ছে সুন্দর অ্যাশ কালারের মধ্যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর সুন্দর অ্যাশ কালারের মধ্যে ওড়না। অ্যান্ড এগুলো কিন্তু সবগুলো আপনারা 15% করে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আগে প্রাইস ছিল হচ্ছে আপনার 1950 টাকা, এখন প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা করে, ঠিক আছে। সো এটা হচ্ছে প্রাইস আপনার 1650 টাকা, এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। ওকে আপু, চট্টগ্রামে আপনার শোরুম কোথায়? আমার শোরুম, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার চিটাগাংয়ে আমার শোরুমটা হচ্ছে চকবাজারে, Chawkbazar Bali arcade shopping mall, level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার পরা ড্রেসটার প্রাইসটা আপনাকে ইনবক্স করতে হবে আপু, কারণ এটা একদম লাস্ট মোমেন্টে আসছিল, আমাদের এটা প্রাইজিং করা হয়নি। সো এটা আমাদের প্রাইজিং করে দেন আমাকে বলতে হবে এটা প্রাইসটা কত। এটা কিন্তু টু পিস একটা ড্রেস অ্যান্ড রেডিমেড। তারপরে আমি একটা সুন্দর একটা অলিভ কালার দেখাই। অলিভ কালার আমার ফেভারিট, অলিভ কালার।
ছবি তো তুলবেন না, ছবি তো তুলবেন
হ্যাঁ, ছবি তুলতে হবে না?
এক পিস এক এগুলো ছবি তুলবেন।
আচ্ছা দেখি। সো এটা হচ্ছে আপনার সুন্দর সামনে মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড সাইডে সাইডে দেখেন সুতার কি সুন্দর করে কাজ করা, সাইডে সাইডে সুতার কাজ করা অ্যান্ড ব্লকের কাজ করা। হ্যাঁ, সাইডে সাইডে সুতার কাজ করা আর ব্লকের কাজ করা, অ্যান্ড এগুলো কিন্তু আপনার ব্লকের কাজ করা, এগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, এই ব্লকগুলো একদম আপনার নষ্ট হবে না, ঠিক আছে? আপনি হাজার ধন হাজার আপনি যা কিছুই করেন না কেন, এগুলো আপনার কাপড় থেকে রং উঠবে না, ব্লকের কাজ নষ্ট হবে না, প্লাস আপনার সুতা থেকেও রং উঠবে না। আপু দিনাজপুরে একটা শোরুম দাও। দিনাজপুরে দেখি, ইচ্ছা তো আছে গোটা বাংলাদেশ দেওয়ার, এখন জানি না কি আছে কপালে। সো এটা হচ্ছে আপনার সামনে পোর্শনটা। এখন নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই। নিচের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে আপনার ব্লকের কাজ করা আছে, নিচের পোর্শনেও আপনার খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে, ব্যাক পোর্শনেও কিন্তু আপনার সুন্দর করে ব্লকের কাজ করা আছে। আপনি চাইলে লাইভ দেখতেছে, আপনি চাইলে এটা হচ্ছে রাউন্ড একটা ফ্রক, এক কাটিং যে একটা ফ্রক থাকে, ওই ফ্রকগুলো বানিয়ে নিতে পারবেন, ওটা অনেক সুন্দর লাগবে, এটাতে বেশি সুন্দর লাগবে। So this is the dress. এখন আমি প্যান্টের কাপড়টা আমি দেখাবো। প্যান্টের কাপড়টা দেখি। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের একটা প্যান্টের কাপড়, কটনের, আপনার ঠিক একদম কচু পাতা কালার, মানে প্যারট গ্রিন কালারের একটা প্যান্টের কাপড়, ঠিক আছে? ফেনীতে একটা আউটলেট দাও, লাভ ফ্রম ফেনী। ফেনীতে ইনশাল্লাহ দিব, অবশ্য চিটাগাং আর ফেনী কিন্তু বেশি দূরত্ব না, ঠিক আছে? চিটাগাংয়ে চলে আসতে পারেন। তো এটার আমি ওড়নাটা দেখিয়ে দিই, পিওর কটনের মধ্যে। আমার কিন্তু ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে পিওর কটনের মধ্যে ওড়না থাকে, একদম পিওর পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু আপনার কোনো রং উঠবে না, কোনো রং উঠবে না, প্লাস হচ্ছে আপনার ব্লকের কাজগুলো একদম ঠিক থাকবে, ব্লকের কাজগুলো আপনার উঠবে না ধোয়া দিলে। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, একদম বটল গ্রিন কালারের একটা ওড়না, আর জামাটা তো সুন্দর থাকছে।
যার যেটা পছন্দ টেক স্ক্রিনশট। 15% ডিসকাউন্টে পাচ্ছেন। এরপর আমরা কিন্তু আর ডিসকাউন্ট দিব না, Art's of PiYa-তে ডিসকাউন্ট অনেক কম হয়। সো 15% যেহেতু আমি ডিসকাউন্ট দিয়েছি, লুফে নেওয়ার মতো কিন্তু আপনার একটা অফার। অ্যান্ড আপনার ঢাকাতে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা করে delivery charge. Okay, delivery charge নিয়ে এখন ফের আমার সাথে ঝামেলা করিয়েন না। আর আপনারা এমনিতে 15% ডিসকাউন্ট এগুলো 1650 টাকা করে পেয়ে যাচ্ছেন, অনেক জোস। মিষ্টি কালারের ড্রেসটা নাই, মিষ্টি কালারের ড্রেসটা কোনটা? মিষ্টি কালারের কোনটা ড্রেস? মিষ্টি কালারের কোন ড্রেস? আমাকে ছবি দিবেন আপু, যদি ছবি থেকে থাকে। এখন আসে একটা সুন্দর লাল কালার, রেড, একদম ডিপ রেড কালার যেটা বলে, ডিপ রেড কালারের একটা ড্রেস, ডিপ রেড কালারের একটা ড্রেস। সামনে খুব সুন্দর করে আপনার হাতের কাজ করা আছে, মানে এটা আপনার কাঁথায় স্টিচ করা আছে, প্লাস এখানে আপনার সুন্দর করে হাতে বসানো মিরর ওয়ার্ক করা আছে, হাতে বসানো মিরর ওয়ার্কগুলো করা আছে। এখানেও সুন্দর করে আপনার কাঁথা স্টিচের মতো করা আছে। এই যে এই সাইডে আপনার কাঁথা স্টিচের মতো করা আছে, একদম ডিরেক্টলি। কি বলতেছি আমি আপু, আজকেই তোমার লাইভ ফার্স্ট দেখছি। ও thank you, thank you so much. So এখানে হচ্ছে আপনার টার্সেল ওয়ার্কও করা আছে। আপনার টার্সেলের কালারটা হচ্ছে ইয়েলো পেস্ট, ইয়েলো পেস্ট দিয়ে আপনার সিকোয়েন্স ওয়ার্কগুলো করা আছে, সিকোয়েন্সলি করা আছে। আর এটা হচ্ছে আপনার সুন্দর করে কাঁথা স্টিচের কাজটা করা আছে, ব্লকের অ্যান্ড কাঁথা স্টিচের একটা কাজ। ওকে, এখন না, এখন না, পরে।
কি?
সো এটা হচ্ছে ড্রেসটা রেড কালারের, অ্যান্ড হাতার তো একটা অনেক বিশাল কাপড় দেওয়াই আছে। আপনারা চাইলে এটা ফুল হাতা বানাতে পারেন বা থ্রি কোয়ার্টার হাতা, বা আপনার যেমন ইচ্ছা তেমন হাত বানাতে পারেন। সো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার একদম কচু পাতা কালারের একটা প্যান্টের কাপড়, প্লাস হচ্ছে আপনার এখানে ব্লকের কাজ করা আছে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইসগুলো হচ্ছে আপনার আজকের প্রাইস, মানে অফারের প্রাইস চলছে আপনার 15% ডিসকাউন্টে পেয়ে যাবেন 1650 করে। যতগুলো দেখাচ্ছে সবগুলো প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা করে, ঠিক আছে? এই আমার ছোট চুল করলেও মনে হয় আমাকে সুন্দর লাগবে। হ্যাঁ, ছোট চুল হয়ে গেছে আমার এতটুকু। কান্তার এক্সপ্রেশন।
মানে এখানে এখানে এতটুকু এতটুকু চুল লাগতেছে, ভালোই লাগতেছে, তো খারাপ লাগতেছে না। ভাবতেছি একটু ছোট চুল করে ফেলবো, তারপর Art's of PiYa তেল মেখে বড় হয়ে যাবে আবার। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা না অনেক বেশি সুন্দর অ্যান্ড ইউনিক ধরনের একটু ডিজাইন করা। দেখেন ওড়নাটা একটু ইউনিক ডিজাইন করা। আউচ, ধরো তো ওড়নাটা দেখায়। ওড়নাটাতে হচ্ছে আপনার এক সাইডে একটা কাজ করা, এই যে এক সাইডে খুব সুন্দর করে ব্লকের কাজ করা অ্যান্ড অন্য সাইডে হচ্ছে আপনার নর্মালি করা। সো আপনি এভাবেও নিতে পারেন ওড়নাটা, খুবই স্মার্ট লাগবে। প্লাস হচ্ছে আপনি গলা এভাবেও নিতে পারেন। আমার চুল আর আমি একদিকে থাকি, আমার চুল আরেকদিকে থাকে। তো এভাবেও আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে যেভাবে ইচ্ছা ক্যারি করতে পারবেন, বাট এটা আসলে অনেক সুন্দর লাগবে। না আপু, তোমাকে লম্বা চুলে ভালো লাগে, কিউট লাগে, তাই। Thank you, thank you. চেষ্টা করব যতদিন পারি লম্বা চুলটা রাখার। বাট বাই the way আমি রিসেন্টলি অনেক জলদি আমি একটু চুল কাটবো। কান্তাই বসে হার্ট অ্যাটাক করতেছে। তো এই পাশে হচ্ছে কি পাশে কি বলতেছে, তো এটা হচ্ছে আপনার একদম কচু পাতা কালারের, এটা কিন্তু ওভারঅল আপনার কাজ করা আছে, কাঁথা স্টিচের ওভারঅল কাজটা করা আছে। এই যে জায়গায় জায়গায় আপনার কাঁথা স্টিচের মতো কাজ করা আছে জায়গায় জায়গায়। অ্যান্ড এটা তো আমার অনেক ফেভারিট ছিল, ওই যে আমি একটা মেরে দিছিলাম, এটার একটা মেরে দিছিলাম আমি ঈদের সময়। এটা দুই পিসই আসছিল মনে হয়, আমি একটা মেরে দিছি আর এখানে একটা শোরুমে পাঠিয়ে দিয়েছি। আর যদি এটা এখন না ইয়া হয় তাহলে এখান থেকে আরেকটা মারে দিব।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে। আপনাদের যেটা বডি সাইজ সেটা থেকে একটু হচ্ছে আপনারা লুজ বানাবেন, কারণ যখন এটা আপনি ধুয়ে দিবেন তখন কিন্তু এই কাপড়টা একটু শ্রিঙ্ক করবে, হ্যাঁ, তখন কিন্তু আপনার বডিতে একটু চাপা হয়ে যেতে পারে। সো সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনারা যখন এটা বানাবেন এক সাইজ বড় বানিয়ে আপনারা এটা পরবেন, তাহলে হচ্ছে দেখবেন যে ধোয়ার পর আপনি আবার পরতে পারবেন, আগের মতো আপনার বডিতে চলে আসবে, আপনার কোনো অসুবিধা হবে না। বাট যদি আপনারা একদম ফিটিংস বানিয়ে ফেলেন তাহলে কিন্তু যখন ধোবেন তখন একটু সমস্যা হয়ে যেতে পারে, তখন একটু টাইট মনে হতে পারে। সো এটা হচ্ছে আপনার সুন্দর করে সুতার কাজ করা, খুবই সুন্দর করে, কয়টা হলো দেখো তো, খুবই সুন্দর সুতার কাজ করা আছে অ্যান্ড ব্লক প্রিন্টের কাজ করা আছে। অ্যান্ড ওভারঅল আপনার ড্রেসটাতে কিন্তু ওভারঅল ড্রেসটাতে আপনার কাঁথা স্টিচের কাজ করা। এই যে গোল গোল সার্কেলগুলো দেখতে পাচ্ছেন, এই গোল গোল সার্কেলগুলোতে আপনার কাঁথা স্টিচ করা আছে।
এখন আসলে পাবো ড্রেসটা? কোন ড্রেসটা? আমার ড্রেসটা এখন আসলে পাবেন না, যদি যেগুলো ড্রেস আমি দেখাচ্ছি সেগুলো ড্রেস আপনারা পাবেন। লাইভে ভিউজ নাই, কম অনেক, এই টাইমটাতে তো অত বেশি থাকে না অ্যাকচুয়ালি, আগে আসে লাইভ করতে হতো। আমি আজকে ঘুম থেকে উঠতে উঠতে আর চুলে প্যাক দিতে দিতেই শেষ টাইম। অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা আমি বেশি দেখাচ্ছি না কারণ এটা অলরেডি আমি মারার একটা চিন্তা ভাবনায় আছি। সো এটা হচ্ছে আপনার প্যান্ট কাপড়টা, আর রয়্যাল ব্লু কালারের একটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, রয়্যাল ব্লু কালারের। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা এটা খুব সুন্দর, এটা ওড়নাটা অনেক ইউনিক। এই যে ওড়নাটা হচ্ছে আপনার হাফ সিল্কের ওড়না, এটা কিন্তু আপনার কটনের ওড়না না, হ্যাঁ এটা ওড়নাটা হচ্ছে আপনার হাফ সিল্কের ওড়না। তুমি যেটা পরে আছো ওই ড্রেসটা দেখাও। আমি যেটা পরে আছি আপু সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস, এটা আমি এখন আমার সাথে আনি নাই, বাট এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল, যেটা আমি পরে আছি আর একটা হচ্ছে গোল্ডেন। আমার মনে হয় যে দুটো কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর অ্যান্ড পরলে খুব সুন্দর লাগবে। অ্যান্ড আমি যে ড্রেসটা পরেছি এটা একটা টু পিস ড্রেস, ওটার উপর কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ওড়না উইথ পায়জামা অ্যান্ড ড্রেস। ড্রেসটা খুব সুন্দর, ড্রেসটা আমার এত ভালো লাগছে, ড্রেসটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না। All the best Piya, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সো এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখা হলে অনেক ভালো হতো। জান্নাতুল মিমি আপু, thank you so much আসার জন্য। অ্যাকচুয়ালি আমি কালকে রাতেই আসছি চিটাগাঙ্গে, আমি আজকেও আসতে চাইনি, আজকে ওয়েদারটা একটু ডাল ছিল, বাট কি করব, মানে চিটাগাঙ্গে শোরুমে আসবো না তা তো হয় বলেন। <laughs> সো এটা হচ্ছে আপনার সুন্দর করে আপনার কালারফুল একটা ড্রেস, ইয়েলো কালারের কালারফুল একটা ড্রেস। এই
আমি চিন্তা করতেছি মানে কোন মতন আমি
যে ড্রেসটা, অ্যান্ড হাতেও কিন্তু আপনার সুন্দর ব্লকের কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের একটা ড্রেস, ফুল ড্রেসে আপনার কাঁথা স্টিচ করা আছে, ফুল ড্রেসে কাঁথা স্টিচের কাজ করা আছে, অ্যান্ড সাইডে দিয়েও আপনার সুতার খুব সুন্দর সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা পায়জামাটাও অনেক কালারফুল, মানে ফুল ড্রেসটা খুবই কালারফুল। এটা কোনো আপনি হলুদের অনুষ্ঠানে পরতে পারবেন, বা হচ্ছে কোনো ফেস্টিভ্যাল যেখানে অনেক কালারফুল জিনিস থাকবে ওখানে আপনারা এটা পরতে পারবেন।
এটা হচ্ছে একদম রেড, সিঁদুর লাল যেটা বলে সেই রেডটা, রেড কালারের উপর ইয়েলো কালারের কাজ করা। অ্যান্ড ওড়নাটা হচ্ছে আপনার হাফ সিল্কের, হাফ সিল্কের একটা ওড়না, রেড কালারের হাফ সিল্কের একটা ওড়না। ওড়নাটার নিচেও কিন্তু খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। ক্যালটাইতে ক্যালটাইতে যাচ্ছে কেন? আপু আকাশি কালারের সাথে ওইদিকে গোলের মধ্যে ড্রেসটা দেখো, এটা হচ্ছে আনস্টিচ একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস এটা। আর এটা হচ্ছে আমাদের ওন প্রোডাকশন। এটা হচ্ছে আপনাদের কটন ড্রেস, প্লাস হচ্ছে এটা দেশীয় কালেকশন আমাদের।
আকাশি কালার করতে হবে।
অ্যান্ড আকাশি কালার এটা। আচ্ছা, এটার প্রাইসগুলো হচ্ছে আপনার 1650 টাকা করে, ঠিক আছে? আপনারা 15% ডিসকাউন্টে এগুলো পেয়ে যাচ্ছেন 1650 টাকায়। এগুলো আগের প্রাইস ছিল হচ্ছে 1950 টাকা, এগুলো ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন আজকে 1650 টাকা। আমি এখন লাস্ট একটা ড্রেস দেখাবো, তারপর লাইভ থেকে আমি চলে যাব, কারণ আমার ভিডিও আপলোড করতে হবে, আমার টাইম নাই। সো আমি এখন লাস্ট একটা ড্রেস দেখাই, তারপর আপনাকে বলতেছি। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস। এই যে সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস সুতার কাজের একটা ড্রেস, সামনে খুব সুন্দর করে আপনার সুতার কাজটা করা আছে, ব্লকের কাজটা করা আছে। আর নিচে আমি দেখিয়ে দিই, নিচের পোর্শনেও খুব সুন্দর করে আপনার এই যে সুতার কাজটা ব্লকের কাজটা করা আছে, রাউন্ড রাউন্ড একটা শেপের। আপনার যদি এটার সাথে একটা রাউন্ড এমন টাইপসের বা এমন টাইপসের হচ্ছে আপনি কানের দুল পরেন তাহলে খুব সুন্দর লাগবে অ্যাকচুয়ালি। এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের সাথে আমি পায়জামাটা দেখিয়ে দিই। পায়জামাটা হচ্ছে আপনার হালকা হালকা হচ্ছে আপনার কিটা কালার বলে যেন, হলুদ কালার। হ্যাঁ,
Cream colour, cream colour.
এত আসতে কেন আমি বুঝলাম না, ওর মুখে আসতে কথা মানাই না। এটা হচ্ছে ক্রিম কালার, ও বলো যেটা, হ্যাঁ ক্রিম কালার, হালকা একদম কালারটা। কালারের সাথে আপনার এখানে দেখবেন সুন্দর করে ব্লকের কাজগুলো করে দেওয়া আছে, ছোট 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 ব্লকের কাজগুলো করে দেওয়া আছে ক্রিম কালারের মধ্যে। দাও ওড়নাটাও হচ্ছে আপনার হালকার উপর খুব সুন্দর করে আপনার কাজ করে দেওয়া। এই যে এটা হচ্ছে অল ওভার ওড়নাটা। এটা আপনারা যে কোনো বয়সে যে কোনো এজের আপুরা পড়তে পারবেন, যে কোনো এজের আপুরা পড়তে পারবেন। সো এটা হচ্ছে ড্রেসটা, মনে হচ্ছে আমি ড্রেসটা পরেই আছি। সো এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। অ্যান্ড এটাই হচ্ছে আমার লাস্ট। আরও কয়েকটা ছিল যেগুলো আপনারা শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, আমি সেগুলো অনলাইনে দেখালাম না। আর আপনারা কিন্তু অফারটা শোরুম প্লাস হচ্ছে অনলাইন দুটোতেই অ্যাভেলেবেল আছে। 15% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা শোরুমে প্লাস হচ্ছে আপনার আমার অনলাইনে, ঠিক আছে?
আপু গর্জিয়াস কাপড় দেখাও। গর্জিয়াস কাপড় আছে আপু, ওটা পরে দেখাবো না, এখন আমি সিম্পল যেগুলো আমার আপনি রেগুলারলি ওয়্যার করতে পারবেন সেগুলো ড্রেস দেখাচ্ছি। ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you Tuhin Khan ভাইয়া, আপনি মনে হয় নিয়েছিলেন না এরকম টাইপসের ড্রেস, মেবি আপনি আমার ফেয়ার থেকে নিয়েছিলেন মনে হয়, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, বাট thank you. আচ্ছা, please say my name Tanisha. Hello Tanisha, কেমন আছো?
আমাদের নাম হলো আমার ভাবি।
কতদিন থাকবে অফার? অফারটা কতদিন থাকবে আমি পেজে জানিয়ে দিব, ঠিক আছে? অ্যাটলিস্ট 3 দিন তো থাকবেই। আপনার হচ্ছে আপনি আউটলেটেও এসে নিতে পারেন, প্লাস হচ্ছে আপনার অনলাইনেও পারচেস করতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু ইনক্লুডেড না, হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনাদেরকে আলাদা করে দিতে হবে। আপনার জাস্ট ড্রেসের প্রাইসের উপর আপনার ইয়াটা পড়ছে, কি বলে, ডিসকাউন্টটা পড়ছে। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা বলছি, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে সবগুলো হয়েছে।